আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো যানবাহনে আরোহণের দোয়া। তো চলুন কথা আমাদের ভিডিওর দিকে যাই। একটা সময় যানবাহন বলতে বোঝানো বোঝানো হতো উট, ঘোড়া, গাধা, খচ্চর জাতীয় পশু, যেগুলো তৈরিতে মানুষের কোনো ভূমিকা থাকে না, বরং আল্লাহ তাআলাই মানুষের চেয়ে কয়েক গুণ শক্তিশালী এইসব পশুকে মানুষের আয়ত্তাধীন করে দেন। হাতি ঘোড়ার মতো বড় বড় জন্তু জন্তু জানোয়ারকে মানুষ মানুষের নিয়ন্ত্রণাধীন বানিয়ে দেন। আল্লাহ তাআলার এই অপার দয়া ও অনুগ্রহ আছে বলেই একটা একটা ছোট বাচ্চা উটের লাগাম ধরে টেনে নিয়ে যেতে পারে, যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা চালিয়ে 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 করতে পারে চালিত করতে পারে। উট ঘোড়ার যেসব যেসব বাহন এখন আর উট উট ঘোড়ার সেসব বাহন এখন আর নেই। বর্তমানে যানবাহন অনেক বদলে গেছে। প্রযুক্তির ক্রম ক্রমবর্ধমান উৎকর্ষ দিন দিন মানুষ মানুষের চোখ বাঁধিয়ে দিচ্ছে। তৈরি হচ্ছে উন্নত থেকে উন্নততর স্থলযান, নৌযান ও আকাশযান। এসব যানবাহনের কালকবজা কালকবজা নিয়ে তৈরি করে মানুষ ভাবতেই থাকে, এগুলো তো আমরাই তৈরি করেছি, আমার আমাদের হাতেই এগুলো চালিত হচ্ছে, এগুলোর নিয়ন্ত্রণ আমাদের হাতেই। কিন্তু পত্রপত্রিকার দৈনন্দিন সড়ক দুর্ঘটনার খবর আমাদের এই যান্ত্রিক ধারণাকে পাল্টে দেয়। আমরা অনেকেই অ্যাক্সিডেন্টকে স্বাভাবিক ঘটনা মনে করি। আসলে বাস্তবতা হলো এত বড় যানবাহন আমাদের মতো ছোট ছোট মানুষের হাত ধরে চালিত হওয়াই বরং অস্বাভাবিক ঘটনা। আল্লাহ তাআলা এইসব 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 যন্ত্রগুলোকে মানুষের ব্যবহার মানুষের ব্যবহার উপযোগী করে করে দিয়েছেন, যখন তখন বিগড়ে বিগড়ে যাওয়া থেকে রক্ষা করেছেন। এছাড়া এসব যানবাহন বাহনের কাঁচামাল তো এইসব যানবাহনের কাঁচামাল তো সরাসরি আল্লাহ তাআলারই দেওয়া। এসব এবং এবং আল্লাহর দেওয়া ক্ষমতা ও যোগ্যতার বলেই মানুষ মানে মানুষ এগুলো তৈরি করেছে। তাই যখন আমরা কোনো যানবাহনে আরোহণ করি, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। নিজেদের দীনতা ও অক্ষমতার কথা স্বীকার স্বীকার করে আল্লাহ তাআলার শুকর আদায় করা উচিত। পাশাপাশি এই কথাও স্মরণ রাখা দরকার যে যানবাহনের সফর আমাদের আমাদের জন্য সাময়িক সময়ের সফর মাত্র। এক সময় আমাদের সবাইকেই আখিরাতের সফরে সফরে রওনা হতে হবে, আল্লাহ আল্লাহ তাআলার দরবারে ফিরে যেতে হবে। আর দুনিয়াতে আমি যা কিছুই করছি না কেন, সেদিন আমাকে সবকিছুর পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। কোরআন কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়াজআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনআমি মা তারকাবুন লিতাস্তাউ আলা যুহুরিহি থুম্মা তাযকুরু নি'মাতা রাব্বিকুম ইযা ইস্তাওয়াইতুম আলাইহি ওয়া তাকুলু সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সেই সত্তা যিনি সর্বপ্রকার জোড়া জোড়া সৃষ্টি করেছেন এবং এবং তোমাদের জন্য নৌযান ও চতুষ্পদ জন্তুর বাহন তৈরি করে দিয়েছেন, যাতে তোমরা তার পিঠে আরোহণ করতে পারো। অতঃপর যখন তোমরা তাতে চড়ে বসো, তখন তোমাদের প্রতিপালকের অনুগ্রহের কথা স্মরণ করো এবং বলো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটাই হলো সেই যানবাহন আরোহণের দোয়া যা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, হলো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না আরে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের বশীভূত করে দিয়েছেন, অন্যথায় একে বশীভূত করার ক্ষমতা আমাদের ছিল না। আর আমাদেরকে তো আমাদের প্রতিপালকের কাছেই ফিরে যেতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।